আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। রংপুরের হাসনাত আব্দুল উপর হামলা, গ্রেপ্তার জাতীয় পার্টি জিএম কাদের। কিন্তু কেন এই অপকর্ম করল জিএম কাদের, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। bangladesh এর সরকার পতনের সঙ্গে সঙ্গে একের পর এক নতুন বাধা বিপত্তি আসলেও সেই বাধা বিপত্তিকে যেন কোনোভাবেই দামিয়ে রাখতে পারতেছে না bangladesh এর সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রেই যেখানে bangladesh এর সরকার পতনের পর দেশে শান্তি ফিরে আসার কথা ছিল, সে শান্তির বদলে শুধু বারে বারে আসতেছে বিশৃঙ্খল পরিবেশ। বিশৃঙ্খল পরিবেশ আসবেই বা না কেন, সরকার পতনের সঙ্গে সঙ্গে দেশে যদি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে বা কিভাবে আর দেশে এ অবস্থা বিরাজমান থাকবে। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থতা হচ্ছিল দেশ, সেই ব্যর্থতার পর থেকেই নিজেদেরকে সরিয়ে নিয়ে নতুনভাবে দেশ পরিচালনা করাটাও যেন একটু বেশি কষ্টসাধ্য ছিল bangladesh এর সাধারণ জনগণের। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। প্রতিটি ক্ষেত্রেই কিংবা প্রতিটি দেশের সাধারণ জনগণই চেয়েছিল যে দেশে যেন শান্তি এবং সুষ্ঠু সমৃদ্ধিভাবে জীবনযাপন পরিচালিত হতে পারে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে নিজেরা নিজেদের মতো করেই নিজেদেরকে সাজিয়ে নিতে পারে, তাহলে কী বা দরকার ছিল সরকার গঠনের? সরকার গঠনের সঙ্গে সঙ্গে দেশে নানা ধরনের রাজস্ব কিংবা নারাজকতা সৃষ্টি হচ্ছিল। এই নারাজকতার হাত থেকে পুরো দেশকে রক্ষা করার জন্য সরকার দেওয়া হয়েছিল, কিন্তু সেই সরকারকে যেন কোনোভাবে গুরুত্ব দিতে চাচ্ছে না bangladesh এর সাধারণ জনগণ। নিজের মতো করে দেশ পরিচালিত করতেছে, নিজের মতো করে সরকার গঠন করতেছে, আবার সেই সরকারকে ইচ্ছে না হলে তাকে পদত্যাগ করারও হুঁশিয়ার দিচ্ছে। এমন অবস্থাতে পুরো দেশ হয়ে পড়েছে দিশেহারা। প্রতিটি ক্ষেত্রে যেখানে এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, সেই অবস্থা থেকে দেশকে নতুন করে সাজাতেও প্রস্তুত ছিল না bangladesh এর কোনো নাগরিকগণ। প্রস্তুত থাকবে বা কিভাবে? কেউ তো আর বুঝতে পারেনি যে দেশে এমন অবস্থার মধ্য দিয়ে যাবে পুরো দেশ। পুরো দেশ যেখানে বিশৃঙ্খলার মধ্য দিয়ে গিয়েছে, সেই বিশৃঙ্খলার পথ থেকে পুরো দেশকে আজ রাজনীতিতে রাজত্ব করার সুযোগটাও যেন একটু বেশিভাবে পেয়েছে bangladesh এর সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশ কোনোভাবে বিশৃঙ্খল পথেই পরিচালিত হোক। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিতে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। ধন্যবাদ।